হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো রান্না করতে আসলাম। দেখো রান্না করব রুই মাছ। রুই মাছগুলো তেলে দিয়ে দিলাম। দেখো মাছগুলো উল্টে দিছি, মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। বন্ধুরা আমি মাছটা একটু কড়া করেই ভাজবো। দেখো বন্ধুরা, আমি মাছ ভাজা তেলেই তরকারিটা রান্না করব, সেজন্য কড়াইতে দিয়ে দিলাম জিরা ফোড়ন। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা ভাজার পরে আমি পেঁয়াজের উপরে জল দিয়ে দিছি যাতে মশলাটা না পুড়ে। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, লবণ দিলাম। দিয়ে দিব আলু। দেখো আলু দেওয়ার পরও কষানো হয়ে গেছে। তোমরা আলুটা ভেজেও নিতে পারো। তা এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। দেখো ঝোলটা বলক আসছে। দিয়ে দিব ভাজা মাছগুলো।
দেখো, মাছ দেওয়ার পরে দিয়ে দিব ভাজা গুঁড়া মশলা। এই ভাজা মশলার ভিতরে আছে জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি। দেখো বন্ধুরা, মাছের ঝোল রান্না কমপ্লিট। এখন শুধু চুলোটা বন্ধ করে দিব, কড়াই থেকে নামিয়ে নিব।